So hello everyone, এটা কিন্তু ছিল গণপতি বাপ্পা বিসর্জনের ভিডিও। আর দেখো আমরা সবাই মিলে চলে গেছিলাম বিসর্জন। আমি তোমাদেরকে প্রথম থেকে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে মেয়েকে খাইয়ে দাইয়ে আমরা খেয়ে তারপরে এসেছিলাম। তো মন্দির থেকে যে গণপতি বাপ্পাকে বের করেছিল সেটাও পুরো মিস করে গেছি। তো যতটুকু ক্যামেরা করেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটা হবে কিন্তু পুরো একটা কপিরাইট ভিডিও, তার কারণ হচ্ছে ভিডিওতে এত সুন্দর সুন্দর গান বেজেছিল, না নেচে তো থাকতেই পারলাম না। তো ভাবলাম যে আমি কি গানে ডান্স করেছি, আমরা সবাই কি গানে ডান্স করেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। তো শুধু ভয়েস ওভার দিলে তো ভিডিওটা ভালোই লাগবে না, তার জন্য গানগুলোও মাঝে মাঝে দিতে হবে। এদিকে দেখো আমার বোনরা সবগুলো তো একদম পাগলের মতো ডান্স করছে, আর এইদিকে দেখো দেওরগুলো কেমন ডান্স করছে। আজকে বিসর্জনে এত মজা করেছে। তারপরে দেখো এদিকে আমিও ডান্স করা শুরু করে দিয়েছি। টুনিকে বললাম তুই একটু ক্যামেরাটা ধর, আমি একটু ডান্স করা শুরু করে দিই। দেখো সবাই মিলে লাইটিং এর ভিতর নাচা শুরু করে দিয়েছে।
তো যাই হোক, ভেবেছিলাম যে অরিজিনাল মিউজিকটা দেবো, তবে এখানে কিছু প্রবলেমের জন্য অরিজিনাল মিউজিকটা দিতে পারছি না, ভয়েস ওভারই দিচ্ছি। তো দেখো আমাদের ডান্স করতে করতে এতটাই গরম লেগে গেছে। তারপর একটা ছেলে দেখলাম দু বোতল জল নিয়েছে, আমাদের এক বোতল জল দিলে ওরা এক বোতল নিল। তো খেয়ে আমাদের হচ্ছে এনার্জি আবার বেড়ে গেছে। সেদিন গাইজ এতটাই গরম ছিল, মানে কি বলবো, তার উপরে পড়ে গেছি আমি কালো ড্রেস, আর কালো ড্রেসে গরমের সময় বেশি গরম লাগে। তো দেখো এদিকে রিঙ্কিরও তো ফাটিয়ে ডান্স করছে, গরম টরম সব গুলি মারা হোক, এখানে ডান্স চলবে, মানে যাই হয়ে যাক, চারিপাশে যাই হয়ে যাক, ডান্স বাদ দেওয়া যাবে না। তো দেখো এখানে গান বাজছিল হচ্ছে চল ফাল্গুনের পূর্ণিমা রাতে পলায়ে যাই। তো গানটা যদি মিউজিকটা দিতে পারতাম তাহলে খুব ভালো হতো, তোমরা বুঝতে পারতে যে আমরা কতটা এনজয় করেছি। তবে তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো আমরা কিন্তু প্রচণ্ড এনজয় করেছি। বেশি সময় লাগেনি, এক ঘন্টার ভিতর গিয়ে ঘুরে টুরে চলে এসেছিলাম। তো দেখো সব থেকে বেশি ভালো হয়েছিল আমাদের এই ডান্সটা। তবে এই ডান্সটা দেওয়ার আমার খুবই ইচ্ছা ছিল অরিজিনাল মিউজিক দিয়ে, তো কিছু কারণের জন্য দিতে পারিনি, এর জন্য মন খারাপ করে কোনো লাভ নেই। তোমরা এইভাবেই এনজয় করো আর ভিডিওটা দেখতে থাকো কেমন হয়েছে।
সবাই দেখো ডান্স করতে করতে চলে এসেছি প্রায় পুকুরের কাছে। আর এখানে একটা জিনিস কি বলতো গাইজ, দেখো মেয়েরা এক জায়গায় ডান্স করছে, ছেলেরা এক জায়গায় ডান্স করছে। এই জিনিসটা খুবই ভালো, কারণ ছেলে মেয়ে এক জায়গায় জগা খিচুড়ি হয়ে গেলে ব্যাপারটা একটু আলাদাই লাগে দেখতে। আর এখানে দেখো গণপতি বাপ্পাকে নিয়ে যাচ্ছে। এই যে কিছুদিন আগে পুজো করা হলো আর আজকে বিসর্জন দিয়ে দেওয়ার ব্যাপারটা কেমন না, আসলে বিসর্জনের দিন মনটা একটু খারাপ থাকে, তারপরে ওই যে ডিজে বাজছে, গান বাজছে, এতে মনটা এমনিই ভালো হয়ে যায়। আর এদিকে রিঙ্কি আর পিয়ালির কাণ্ড দেখো, এখানে কাপল ডান্স শুরু করে দিয়েছে। ওরে তোরা দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, এই ডান্স করে তোদের মানায় না। দেখো ডান্স করতে করতে পড়েই গেল। ফাইনালি বিসর্জনের শেষ পর্যায়ে চলেই এসেছে। দেখো যার জন্য এত তোড়জোড়, এত আয়োজন, পুজো সবকিছু করা হলো, এখন শেষমেশ গণপতি বাপ্পাকে বিসর্জন দিয়ে দিচ্ছে। এখানে গণপতি বাপ্পাকে সাতবার ঘুরিয়ে ধরে নিয়ে যাচ্ছে পুকুরে ভাসিয়ে দেওয়ার জন্য। কি অদ্ভুত ব্যাপার না, এই তো দুদিন আগে পুজো করলাম, এত হই হুল্লোড় করলাম, এখন সেই প্রতিমাকে আমাদের ভাসিয়ে দিতে হচ্ছে। তো মন খারাপের কিছু নেই, আসছে বছর আবার হবে, ওয়েট করো সবাই। তো এতক্ষণ ধরে যে আমাদের ক্যামেরা করে দিয়েছে তার মুখটা দেখানো যাক। এই যে এ হচ্ছে অপু, এই হচ্ছে এতক্ষণ ধরে আমাদের ক্যামেরা করে দিয়েছে। চলো আজকের ব্লগটা আর বেশি বড় করবো না, তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাও। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করতে একদমই ভুলবে না। চলো টাটা, বাই বাই।